ज्ञानतिमिरन्दस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। नमो महावदान्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমরা দ্বিতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায় উনিশ নং গত ক্লাসে পড়েছিলাম। ভগবানের মহিমা বর্ণনা করছেন সৃষ্টি প্রকরণে। আজকে আমরা কুড়ি নম্বর শ্লোকটা থেকে পড়ব। শ্রিয়াপতির্যজ্ঞপতি প্রজাপতির্ধিয়াং পতির্লোকপতির্ধরাপতি পতির্গতিশ্চন্ধকবৃষ্ণি সত্যতাং প্রসীদতাং মে ভগবান শতাং পতি। সমস্ত ভক্তদের আরাধ্য ভগবান অন্ধক বৃষ্ণি প্রমুখ যদুবংশীয় রাজাদের পালক, গৌরব ও অধিষ্ঠ সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবীর পতি, সমস্ত যজ্ঞের নির্দেশক এবং সেই সূত্রে সমস্ত জীবের নায়ক, সমস্ত বুদ্ধিমত্তার নিয়ন্তা, জড় এবং চেতন সমস্ত লোকসমূহের অধীশ্বর এবং পৃথিবীর পরম অবতার অর্থাৎ সর্বে সর্বা ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হন। ভগবানকে বলছেন কি, ভগবান কৃষ্ণ যাতে আমার প্রতি প্রসন্ন হন। তো সেই কথা বলতে গিয়ে তিনি সেই কথা বলতে গিয়ে তিনি অনেকগুলো কিন্তু ভগবানের বৈশিষ্ট্য এখানে আলোচনা করছেন। কি বলছেন? সমস্ত ভক্তদের আরাধ্য ভগবান। ভক্তরা কার আরাধনা করে থাকে? যারা ভক্তিযোগ সাধন করতে চায়, ভক্ত হতে চায়, তারা কিন্তু সাধারণত ভগবানের আরাধনা করে। ভগবান ভগবানের আরাধনা যারা করে তারা হচ্ছে ভক্ত। যেমন শিব, শিবের আরাধনা যারা করেন তাদেরকে বলা হয় শৈব, তাই না? এরকম বিষ্ণুর আরাধনা করে যারা বৈষ্ণব, ভগবানের আরাধনা করে ভক্ত। তো সমস্ত ভক্তের আরাধ্য দেব হচ্ছেন ভগবান, তিনি আমার প্রতি প্রসন্ন। আর কে? খুব সুন্দর একটা কথা বলেছেন, গৌরব ও সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর পতি। লক্ষ্মী দেবীর পতিকে, তাই না? আমরা জানি লক্ষ্মী নারায়ণ, নারায়ণ হচ্ছে ভগবান কৃষ্ণের প্রকাশ, নারায়ণ কৃষ্ণ। তো লক্ষ্মী দেবী সর্বক্ষণ তার আমরা দেখতে পাই না, ভগবান বিষ্ণু বা নারায়ণ শুয়ে আছে, লক্ষ্মী দেবী তার পাদ সংবহন করছে, বা বলা হয় ভগবানের বক্ষস্থলে লক্ষ্মী দেবী অবস্থিত, নারায়ণের বক্ষস্থলে থাকেন। আমরা সবাই চাই লক্ষ্মী দেবীকে আরাধনা করতে, তাই লক্ষ্মী কেন চায়? লক্ষ্মী, লক্ষ্মী, লক্ষ্মী ছাড়া জীবন অচল, লক্ষ্মী ছাড়া চলে? সবাই লক্ষ্মী চায়। কিন্তু এখন কথা হচ্ছে, যদি কেউ কোনো সতী নারী, খুব সতী নারী, তার পতিকে ছাড়া কোথাও কতদিন থাকবে? চিন্তার বিষয়, তাই না? সতী নারী ছাড়া ধরুন মোটামুটি, হ্যাঁ সতী নারী কেন বলা হচ্ছে? কারণ যদি কেউ ব্যভিচারিণী হয়, অসতী হয়, তখন তার স্বামীর প্রয়োজন পড়ে না, কারণ তার স্বামী থাকলেও যা কথা, না থাকলেও সেই কথা, হয়তো স্বামীকে টাকা পয়সার জন্য ইউজ করছে, কিন্তু মূলত স্বামীর প্রতি তার হয়তো ভালোবাসা নেই। কিন্তু যে সতী নারী, একটাই স্বামী তার, এবং এক স্বামীর প্রতি আসক্ত, একটা পুরুষের প্রতি আসক্ত, সেই নারী তার স্বামীকে ছেড়ে কতদিন থাকবে কোথাও? তো লক্ষ্মী দেবী তো সতী নারী, তিনি তো একমাত্র ভগবান মানে নারায়ণকেই তার পতিরূপে জানেন। লক্ষ্মী দেবী তার পতিকে ছাড়া কোথাও গিয়ে কতক্ষণ থাকবেন? এখন আপনার ঘরে যতই আপনি এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমরা বলি না, সুন্দর করে গান বাজায় লক্ষ্মী পুজোর দিন, আমারও ঘরে থাকো আলো করে। আমার ঘরে যে মা লক্ষ্মী আলো করে থাকবে, মা লক্ষ্মীর তো স্বামী আছে, তো স্বামী ছাড়া মা লক্ষ্মী আমার ঘরে কেন থাকবে আর কতদিন থাকবে? প্রশ্ন আপনাদের উপরে, ঠিক আছে? উত্তরটা দেবেন যদি জানা থাকে। যে আমরা যে লক্ষ্মী পুজো করি, লক্ষ্মীর সাথে কিন্তু আর কাউকে পুজো করি না, শুধু লক্ষ্মী দেবীর প্রতিমা নিয়ে আসি, অনেকে লক্ষ্মীর ঘট নিয়ে আসে, ঘট বসায়, অনেকে লক্ষ্মী কি বলে একটা কি ইয়ে টাইপের এনে পুজো করে।
যাই করুক না কেন একা করে লক্ষ্মী দেবীকে পুজো। তো লক্ষ্মী দেবীকে যদি পুজো করে, লক্ষ্মী দেবী আপনার ঘরে কয়দিন থাকবে সেটা আপনি নিজে চিন্তা করে দেখুন তার পতিকে ছাড়া। হ্যাঁ, বলা হচ্ছে গৌরব এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর পতি। লক্ষ্মী দেবীর পতি হচ্ছে ভগবান। তো ভগবান যদি লক্ষ্মী দেবীর পতি হয়, তো আমি যদি লক্ষ্মী দেবীকে রাখতে চাই, তার পতিকে অবশ্যই আমাকে আগে সম্মান দিতে হবে। কারণ একজন পতিব্রতা নারী তার পতিকে ছাড়া কোথাও যাবেন না, কারো কথাও শুনবেন না, কাউকে ভালোবাসবেন না। আমাকে যদি ব্যক্তিগতভাবে কেউ আমাকে খুব ভালোবাসে, মাতাজি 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 মাতাজির জয় হোক, মাতাজির জয় হোক, ওদিকে দেখা গেল আমার স্বামী আছে, আমার স্বামীকে সে অপমান করেছে বা আমার স্বামীকে পছন্দ করে না, আমার স্বামীকে দেখতে পারে না, আমি তার প্রতি কতটুকু সন্তুষ্ট হব, তাই না? এটা নর্মাল, আমরা যদি এইসব সিম্পল ব্যাপারগুলো বুঝি ভালো। তো সেরকম লক্ষ্মী দেবীকে আমরা রাখতে চাইলে সবচেয়ে বেস্ট ওয়ে আপনি জোড়ায় সেবা পুজো করুন। এজন্য কিন্তু আমরা কি করি, ভগবানের সেবা করি। লক্ষ্মীনারায়ণ তাদের একদম সর্বোচ্চ রূপ রাধা কৃষ্ণ, ঠিক আছে? কারণ সমস্ত লক্ষ্মীগণ, বলা হচ্ছে সমস্ত লক্ষ্মীগণের উৎপত্তি হয় অন্তরঙ্গা শক্তি রাধারানী থেকে। রাধারানী কি ভগবানের অন্তরঙ্গা শক্তি বা লাদিনী শক্তি, অন্তরঙ্গা শক্তির একটা প্রকাশ লাদিনী শক্তি। রাধারানী থেকে সমস্ত মহালক্ষ্মী, মহালক্ষ্মী থেকে যে ভূলক্ষ্মী বা শ্রীলক্ষ্মী, এদের উৎপত্তি হয়। তো সুতরাং আমরা যদি রাধা কৃষ্ণের সেবা করি, রাধা মাধবের সেবা করি, তাহলে লক্ষ্মী দেবী আপনা থেকেই আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। তো সিম্পল প্রসেস না? আর কি বলছে, সমস্ত যজ্ঞের নির্দেশক, সেই সূত্রে সমস্ত জীবের নায়ক, সমস্ত বুদ্ধিমত্তার নিয়ন্তা, সবকিছু কে দেখেন? সমস্ত যজ্ঞ, আমরা বিভিন্ন যজ্ঞ করি, সেই যজ্ঞের অধীশ্বর হচ্ছে ভগবান। তো এর থেকে ভালো ভগবানকে সরাসরি করলে ভালো না? যেমন আমরা ভাত খাই এইভাবে সরাসরি মুখের মধ্যে খাবার ঢোকালাম, আবার অনেকে চিন্তা করতে পারে না মাথার এই দিক দিয়ে হাতটা ঘুরিয়ে এনে এনে এরকম খাবো। এভাবে খাওয়া ভালো না হাতটা ঘুরিয়ে নিয়ে এসে খাওয়াটা ভালো? শুধু শুধু আমরা কেন এত পরিশ্রম করতে যাই? ছোট্ট একটা জীবন, এই আছি এই নেই, কখন চলে যাব তার কোনো গ্যারান্টি নেই। হয়তো ক্লাস করছি, একদিন দেখবেন ক্লাস বন্ধ হয়ে গেছে, কি ব্যাপার মাতাজির ক্লাস হচ্ছে না কেন, ক্লাস হচ্ছে না কেন? তখন হয়তো কোনো জায়গা থেকে খোঁজ পাবেন, যদি গ্রুপে টুপে থাকেন খোঁজ পাবেন মাতাজি তো চলে গেছে হঠাৎ করে, তাই না? একটা দিন একটা না একটা দিন একটা এরকম হবে, মাতাজি নেই, হ্যাঁ নেই, কালকেও ক্লাস শুনলাম, হ্যাঁ কালকেও ক্লাস শুনেছেন, এখন নেই, তাই না? ছোট্ট একটা জীবন, কখন আমাদের বলে না এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইবে রং তামাশা, এক সেকেন্ডের ভরসা নেই। তো এই জীবনে এত ঝামেলা, এত ঝঞ্ঝাট, এত কিছু কি প্রয়োজন?
এক ভগবানের প্রতি শরণাগত হওয়াটাই কি বেটার নয়? ভগবানের সেবা পূজা করব, ভগবানের আরাধনা করব, যা করব একসাথে, গাছের গোড়ায় জল ঢালবো, সমস্ত গাছ একবারে সেই জল পেয়ে যাবে। এই জন্য এখানে বলছে পৃথিবীর পরম অবতার, সর্বসর্ব পরম অবতার, যে যত ধরনের অবতার আসছে সব অবতার কোথা থেকে আসছে? বলছে ভগবানের কাছ থেকে এসছে। আমরা প্রথম অধ্যায়ে পড়েছি, প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায়ে, যে ভগবান তৃতীয় অধ্যায়ে সরি, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, যে যত ভগবানের যে কলা অবতার রয়েছে সব কি ভগবানের থেকে এসছেন। ভগবান হচ্ছে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ স্বয়ং ভগবান। আর যারা রয়েছে কি এত চাংশ কলা পুংস, সব হচ্ছে ভগবানের অংশ বা কলা। তো সুতরাং আমরা যে গাছের গোড়ায় জল দিই, সিম্পল ভাবে পুরো গাছটা জল পেয়ে যাচ্ছে, আর তাকে আলাদা করে জল দিতে হচ্ছে না। তো আমরা ভগবানের সেবা করলে অলরেডি সবাইকে আমরা সেবা পূজা দিচ্ছি, তা মনের মধ্যে সন্দেহ করার প্রয়োজনটা কি? আর গীতায়, ভগবত গীতায় আমরা যে গীতার কুইজ এখন শুরু করছি, গীতার প্রত্যেকটা পয়েন্ট আপনারা জানতে পারবেন ভগবান অ্যাকচুয়ালি কি বলতে চাইছেন, আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন। একদম আপমোস্ট লেভেলের নির্দেশ, অন্তিম নির্দেশ কি ছিল আঠারো অধ্যায়ের সম্ভবত চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি নম্বর শ্লোকে, মনমনা ভব মদ্ভক্ত। আরেকটা কি বলেছে? সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ। সকল প্রকার ধর্ম ত্যাগ করে মাম একম, মাম মানে আমাকে, একম মানে এক, একমাত্র আমার শরণাগত হও, মাম একম শরণং ব্রজ। তারপর কি বলছে? অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, এতে কোনো সন্দেহ করো না, শোক করো না, মা শুচ, কোনো শোক করো না যে না কি হবে যদি করি না করি, যদি মা লক্ষ্মী না সন্তুষ্ট হয়, তাই না? ভগবান এখানে আমাদের কাছে প্রতিজ্ঞা করছে, মোক্ষয়িষ্যামি মা শুচ, আমি তোমাকে মুক্তি দান করব, তুমি সেই বিষয়ে কোনো শোক করো না। ভগবানের কথার উপর আমাদের বিশ্বাস নেই, তাহলে আর কোথায় যাব যদি ভগবানকে বিশ্বাস না করি? তো বলছে সেই ভগবান যিনি পৃথিবীর পরম অবতার, সেই ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হোক। তারপর একুশ নম্বর শ্লোকটা পড়ছি। যদ অঙ্ঘ্রিয়ভিদ্যান সমাধিধৌতয়া ধিয়ান পশ্যন্তি হি তৎমমাত্মনা বদন্তি চৈতৎ কবয়ো যথারুচং স মে মুকুন্দ ভগবান প্রসীদতাম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন মুক্তিদাতা। মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করে প্রতিক্ষণ তার চরণ কমলের চিন্তা করার ফলে ভগবত ভক্তেরা সমাধিতে সেই পরম সত্যকে দর্শন করতে পারে। কিন্তু মনোধর্মী জ্ঞানীরা তাদের কল্পনা অনুসারে তাকে অনুমান করতে চেষ্টা করে। সেই পরমেশ্বর ভগবান আমার প্রতি প্রসন্ন হোক। ভগবানকে পাওয়ার উপায় বলছে।
ভগবানকে পাওয়ার কি উপায় বলছে এখানে? মহাত্মাদের পদাঙ্ক পদাঙ্ক অনুসরণ করে তার চরণ কমলে চিন্তা করতে হবে। আমাদের বলা হচ্ছে মহাজন যেন গতস্য পন্থা, মহাজনরা যেই পথ দেখিয়ে গেছেন সেই পথ অনুসরণ করতে হবে। কেন? সেটা আমিও অনেকবার উদাহরণ দিয়েছি, তাই না? আমি এখান থেকে কলকাতা যাব, এখন আমি নতুন, আমি জানি না কিভাবে কলকাতা যাব। তো আমাকে যদি কেউ পথটা দেখিয়ে দেয় আপনি এভাবে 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 যাবেন, মনে করেন হতে পারে সে গুগল বাবা, এখন তো সবাই গুগল ম্যাপ ইউজ করে করে চলে, গুগল ম্যাপে এই জায়গাটা কোথায় আছে দেখে দেখে রাস্তা নিয়ে নিয়ে চলে যায়। আর যদি অনেক সময় ভুল দেখায়, অনেক সময় সঠিক দেখায়, সেটা কোনো গ্যারান্টি নেই যে গুগল সবসময় হান্ড্রেড পার্সেন্ট সত্যি। একবার এরকম আমাদের হয়েছে, গুগলে করে কোথায় যেন যাচ্ছি, গুগল ম্যাপে, ঠিক আছে গুগল ম্যাপে দেখ না গাড়ি করে যাচ্ছি, গুগল ম্যাপে দেখতে দেখতে এমন এক রাস্তায় ঢুকিয়ে দিয়েছে, পুরো মানে সরু গলি, ওটা দিয়ে আর গাড়ি ঢুকবে না। পরে আরেকজনকে যখন জিজ্ঞাসা করলো, বলে আপনারা তো এরকম এই রাস্তা দিয়ে এসছেন, ভুল এসছেন, এই রাস্তাটা এমনি রাস্তা দেখাচ্ছে কিন্তু এটা দিয়ে আপনারা এই গাড়ি নিয়ে যেতে পারবেন না, রাস্তা ভাঙাচোরা আছে, তারপরে কালভার্ট আছে, এই গাড়ি ঢুকবে না, আপনারা ওই দিক দিয়ে ঘুরে যান। আবার পুরোটা ঘুরে যেতে হয়েছে। কিন্তু মহাজনরা যে পথটা দেখিয়েছেন সেটা কি হান্ড্রেড পার্সেন্ট সঠিক, কারণ তারা এই পথ ধরে গিয়ে ভগবানকে পেয়েছেন। অর্থাৎ যে আমি যদি কাউকে জিজ্ঞাসা করি কলকাতা কি করে যাব, যে এই পথ ধরে গিয়ে কলকাতা পৌঁছেছে সে বলতে পারবে হ্যাঁ আপনি এই রাস্তাটা দিয়ে আসুন, এই রাস্তাটা দিয়ে আসলে একদম শর্টকাটে এই জায়গাটায় পৌঁছে যাবেন। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রামাণিক। যেমন ড্রাইভাররা চেনে, অনেক ড্রাইভাররা আছে তাকে বলতে হয় না, অনেক সময় জিজ্ঞাসা করলে এই রাস্তায় যাচ্ছেন কেন, আরে এদিক দিয়ে শর্টকাট আছে আপনি জানেন না, ঠিক দেখা যায় জ্যাম ট্যাম ছুটিয়ে সে শর্টকাট নিয়ে চলে গেল। তো এই জন্য যারা জানে ধর্ম সম্পর্কে, কারা জানে? মহাজনরা জানে। আমাদের দ্বাদশ মহাজন রয়েছে, অর্থাৎ বারো জন মহাজন রয়েছে। সেই মহাজনরা আমাদেরকে বিভিন্ন পথ বলে দিচ্ছেন। দ্বাদশ মহাজনের একজন মহাজন হচ্ছে শুকদেব গোস্বামী, মনে থাকবে, দ্বাদশ মহাজনের একজন শুকদেব গোস্বামী। এই শুকদেব গোস্বামী কিন্তু এখানে এই কথাগুলো বলছেন, সুতরাং তার কথাগুলো প্রামাণিক। মহাজন যেন গতস্য পন্থা, তাদের বলছে মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করে চরণ কমলে চিন্তা করার ফলে কারা ভগবত ভক্তেরা সেই পরম সত্যকে দর্শন করতে পারে। যারা ভগবত ভক্ত, আগে শ্লোকে বলা হয়েছে ভগবানের ভক্তরা ভগবানের সেবা করে। তো ভগবানের ভক্তরা কি করেন? ভগবানের চরণ কমলে চিন্তা করতে করতে মহাত্মাদের প্রদর্শিত পন্থা অনুযায়ী একটা না একটা সময় ভগবানকে দর্শন করতে পারে। কিন্তু মনোধর্মী জ্ঞানীরা তাদের কল্পনা অনুসারে তাকে অনুমান করতে চেষ্টা করে। এখন আপনি মনে করুন কখনো নৃসিংহদেবকে অনেকে দেখেননি, নৃসিংহদেব কেমন চেনেন না, জানেন না, আপনি শুধু বললো জানিস নৃসিংহদেবের কাছে গেছিলাম, নৃসিংহদেব এটা আবার কে, এটা আবার কেমন, তাই না? হয়তো রাধাকৃষ্ণ অনেকে দেখেছে, মহাপ্রভুকে অনেকে দেখেছে, নৃসিংহদেবটা আবার কি রে, অনেকে চেনে না।
তখন তাকে যদি কেউ বর্ণনা দেয় নৃসিংহদেবটা কীরকম, নৃসিংহদেব হচ্ছে এরকম, উপরটা সিংহের মতো, সিংহের মতো কেশর লাগানো আছে, আর নিচেরটা হচ্ছে মানুষের মতো, অর্ধেক সিংহ অর্ধেক নর, এই জন্য বলা হয় নরসিংহ, নৃসিংহ। হাত দুটো এরকম করে রয়েছে, হাত দুটো এরকম, নখগুলো বড় বড়, এই নখ দিয়ে এরকম করে হিরণ্য হিরণ্যকশিপুকে ছিঁড়ে মেরেছিল। তখন তার মনের মধ্যে কি একটা চিন্তা, একটা ছবি ভেসে উঠছে। কিন্তু সে যদি নিজে নিজে মনে করে নৃসিংহ নৃসিংহ নৃসিংহদেব কিরকম হবে, কিরকম হবে, সে কিভাবে এই ছবিটা নিজের মনে ফোটাবে নিজে নিজে চিন্তা করে? সম্ভব যে এটা অর্ধেক নর অর্ধেক সিংহ, তার কটা হাত আছে, আটটা হাত আছে বা দশটা হাত আছে, কিভাবে বুঝবে? বা দশটা হাত আছে তো পা কয়টা, দশটা, দশটা পা আছে। ও না, তা কেন হাত যদি আটটা থাকে পা কেন দুটো হবে? পাও দু চারটা থাকার কথা। বিশ্বরূপে দেখানো হচ্ছে অনেক হাত, অনেক পা, অনেক মুখ, তাহলে মনে হয় নৃসিংহদেব এরকমই হবে, তাই না? মনে করতে পারে। তো মনোধর্মী, এটা হচ্ছে মনোধর্মী জল্পনা কল্পনার মাধ্যমে আমরা যদি ভগবানকে জানতে চাই তাহলে সেই জিনিসটা রাইট নাও হতে পারে, কিন্তু যদি প্রামাণিক পন্থায় যারা দেখেছেন, যারা শুনেছেন, যারা করেছেন তাদের কাছ থেকে জানি, তাহলে সেটা হবে হান্ড্রেড পারসেন্ট সঠিক। সেই পদ্ধতিটা এখানে শুকদেব গোস্বামী বলেছেন, কারণ তিনি কাউ কোথায় শুনেছেন? তিনি শুনেছেন তার পিতা ব্যাসদেবের কাছ থেকে। এই যে ভাগবতম অধ্যয়ন করেছেন তার পিতার কাছে, তার পিতা ব্যাসদেব স্বয়ং লিখেছেন, এবং ব্যাসদেব হচ্ছে স্বয়ং ভগবান, শক্তাবেশ অবতার ভগবানের। তো সুতরাং এই জিনিসগুলো অভ্রান্ত জ্ঞান, তাতে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। এখানে কি সুন্দর কথা বলছে, একটা খুব সুন্দর একটা শ্লোক দিয়েছে, আমি এটা পড়ছি। হে কৃষ্ণ, আমি প্রার্থনা করি যেন আমার মনরূপী রাজহংস তোমার শ্রীপাদ পদ্ম সর পদ্মরূপ সরোবরে ডুব দিয়ে তার জলে আবদ্ধ হয়ে পড়ে। তা না হলে প্রাণ ত্যাগ করার সময় যখন আমার কণ্ঠ কফ, বায়ু এবং পিত্তের দ্বারা অবরুদ্ধ হয়ে যাবে, তখন আমি কিভাবে তোমাকে স্মরণ করব? আর কতটুকু ডিপ প্রার্থনা চিন্তা করুন। সম্রাট কুলশেখরের, ভগবানের একজন মহান ভক্ত সম্রাট কুলশেখরের প্রার্থনা, আমার মনটা যাতে সর্বক্ষণ তোমাতেই মগ্ন থাকে, মনহংসরূপ। মনটাকে রাজহংসের সাথে তুলনা করা হয়েছে, আর ভগবানের শ্রীপাদ পদ্মটাকে সরোবর পুকুরের সাথে তুলনা করা হয়েছে। আর রাজহংস যেমন জলের মধ্যে ডুবে ডুবে থাকে, এরকম বলছে আমার মনটাও তোমার পাদ্মরূপ পদপদ্মরূপ সরোবরে ডুবে থাকুক। কেন? কারণ প্রাণ ত্যাগ করার সময় মানুষের অনেক কষ্ট হয়। দেখ বলে যে কফ পিত্তে গলা মানে আটকে আসে। অনেক সময় দেখবেন যদি কেউ মৃত্যু পথযাত্রী হয়, কথা বলতে চাইছে, একদম অন্তিম মুহূর্তে কথা বলতে চাইছে, কথা বলতে পারছে না, অস্থির অস্থির হচ্ছে, ছটফট করছে। কারণ যখন জম আসে যে আত্মাটা বের হয়ে যাবে, তখন খুব কষ্ট হয়। এই বর্ণনাগুলো রয়েছে কিন্তু ভাগবতমে আছে বর্ণনা, কিরকম কষ্ট হয় একজন বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তার কিরকম কষ্ট হয়, এগুলোর বর্ণনা রয়েছে সব ভাগবতমে আমরা পাবো।
তো তখন এত কষ্টের মধ্যে কি করে ভগবানকে আমি স্মরণ করব? তোমাকে আমি ভুলেও যেতে পারি, তাই না? যেমন এই জন্য একজন ভক্ত কিন্তু স্বাভাবিকভাবে কি প্রার্থনা করে যে সে যাতে সুস্থ থাকতে থাকতে মারা যেতে পারে, আর যখন সে সুস্থ থাকবে তখন সে ভগবানকে স্মরণ করতে পারবে অন্তত। কিন্তু যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, হয়তো অনেকে আছে অজ্ঞান অবস্থার মধ্যে মারা গেল, তো তখন কিভাবে ভগবানকে স্মরণ করবে? তো এই জন্য এটা একটা ভক্তের প্রার্থনা। এখানে ব্রহ্মসংহিতা বর্ণনা করা হচ্ছে, মনোধর্মী জ্ঞানীরা তাদের পাণ্ডিত্যের দ্বারা চেষ্টা করে অন্তকালে স্বপ্নেও পরম তত্ত্বকে জানবার কথা কল্পনা করতে পারে না। এই প্রকার জ্ঞানীদের কাছে প্রকট না হওয়ার অধিকার ভগবানের আছে। ভগবানের সেই অধিকার আছে যে যারা এরকমভাবে নিজের মন মতো চেষ্টা করবে তাদের সামনে ভগবান প্রকট হবেন না, বলছেন সে অধিকার তার রয়েছে। ভগবান হচ্ছে পরমেশ্বর তা এবং তিনি কেবল তার কাছে পূর্ণ শরণাগতি দাবি করেন। ভগবানের কাছে পূর্ণ শরণাগত হতে হবে। শুদ্ধ ভক্তেরা কিন্তু পূর্ববর্তী মহাজনদের বা আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে স্বচ্ছ মাধ্যমরূপী সদ্গুরুর মাধ্যমে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন। শুদ্ধ ভক্তেরা কখনো মনের আকাশ কুসুম কল্পনার দ্বারা ভগবানকে দর্শন করার চেষ্টা করেন না। পক্ষান্তরে তারা আচার্যদের পদাঙ্ক অনুসরণ করেন, মহাজন যেন গতস পন্থা। তাই ভগবান এবং তার ভক্ত সম্বন্ধে বৈষ্ণব আচার্যদের সিদ্ধান্তে কোনো মতবিরোধ নেই। বোঝা গেল? ভগবানের সিদ্ধান্ত এবং তার ভগবত ভক্তের সিদ্ধান্ত এক, তার মধ্যে কোনো বিরোধ নেই। ঠিক আছে, তো আজকে আমরা ক্লাস এতটুকুই রাখবো। ভগবানকে মানসিক জল্পনা কল্পনার দ্বারা জানতে পারা যায় না, তাকে কেবলমাত্র কি মহাজনদের পদাঙ্ক অনুসরণের দ্বারাই জানা যায়। তো নেক্সট ক্লাসে আমরা শ্লোক বাইশ থেকে পড়বো। শ্লোকগুলো একটু বড় বড়, তো এই জন্য একটু আস্তে আস্তে পড়ছি। বড় বড় এবং ভগবান সম্পর্কে এখানে অনেক কিছু বলা হয়েছে, তো এগুলো দৌড়ে দৌড়ে পড়ে গেলে হবে না, একটু ফিলোসফিক্যাল বিষয় এখানে আলোচনা রয়েছে। তো আবার আগামীকাল আগামী ক্লাসে দেখা হবে। সকলকে অনেক ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।